আঠেরোতম লোকসভা ভোট পর্ব শেষ হবার পরপরই পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের পাশাপাশি বিভিন্ন আর্থিক প্রকল্পের টাকা প্রদান থেকে শুরু করে নতুন প্রকল্পের পরিকল্পনা করতে চলেছে। ঠিক এই রকমই একটি উদ্যোগ হলো ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত অ্যাপ। পঞ্চায়েত দপ্তর সূত্রের খবর, আগামী কয়েক মাসের মধ্যেই নতুন একটি অ্যাপ চালু করতে চলেছে। এই অ্যাপটি চালু হয়ে গেলে ইনকাম সার্টিফিকেট ও ক্যারেক্টার সার্টিফিকেটের মতো শংসাপত্র পেতে আর পঞ্চায়েত প্রতিনিধিদের বা গ্রাম পঞ্চায়েতের দ্বারস্থ হতে হবে না গ্রামীণ জনতাকে। আজকের আপডেটে ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের অধীনে নতুন এই প্রকল্পের ব্যাপারে যে আপডেট জানা যাচ্ছে তা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পশ্চিমবঙ্গের তিন হাজার তিনশো চুয়ান্নটি গ্রাম পঞ্চায়েতের তেষট্টি হাজার দুশো উনত্রিশটি গ্রাম সদস্য বা সদস্যার অর্থাৎ পঞ্চায়েত স্তরের প্রতিনিধিদের দরবারে যাওয়ার দিন শেষ হতে চলেছে গ্রামীণ জনগণকে। আয়ের শংসাপত্র বা স্থায়ী বাসিন্দার শংসাপত্র অথবা ক্যারেক্টার সার্টিফিকেটের মতো শংসাপত্র পেতে আর পঞ্চায়েত স্তরের প্রতিনিধিদের বা গ্রাম পঞ্চায়েতের দ্বারস্থ হতে হবে না গ্রামীণ জনগণকে। গ্রামীণ এলাকায় প্রয়োজনীয় শংসাপত্র পেতে এবার অনলাইনেই আবেদন করা যাবে। আবেদন যাচাই করার পর অনলাইন মারফতই পেয়ে যাবেন প্রয়োজনীয় শংসাপত্র। অনেকদিন আগে থেকেই ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে যেমন আমরা বিডিও স্তরের বিভিন্ন প্রয়োজনীয় শংসাপত্র পেয়ে থাকি। পঞ্চায়েত দপ্তর সূত্রের খবর, আগামী কয়েক মাসের মধ্যেই নতুন একটি অ্যাপ চালু হবে। এই মোবাইল অ্যাপটি চালু হয়ে গেলে সেই অ্যাপে গিয়েই নিজের নাম রেজিস্টার করাতে হবে বিভিন্ন শংসাপত্র পেতে চাওয়া ব্যক্তিকে। সেই সঙ্গে যাবতীয় তথ্য ও নথি আপলোড করে দিলেই হবে ওই অ্যাপেই। আবেদনকারীর তথ্য ব্লক স্তর থেকে বা সংশ্লিষ্ট পঞ্চায়েত অফিস থেকে যাচাই করবে। যেমনটা হয় ই ডিস্ট্রিক্ট পোর্টালে বিডিওর ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্টাল সার্টিফিকেট অ্যাপ্লাই করার সময়। আপলোড করা তথ্যের সত্যতা প্রমাণিত হলেই অ্যাপেই সংশ্লিষ্ট শংসাপত্রটি পাঠিয়ে দেওয়া হবে, যা ওই ব্যক্তি নিজের প্রয়োজন মতো ডাউনলোড ও প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের অধীনে নতুন এই প্রকল্পের কাজ শুরু হবে। পঞ্চায়েত দপ্তরের এক আধিকারিকের মতে, এই অ্যাপ চালু হলে একদিকে যেমন সাধারণ গ্রামীণ জনতার সুবিধা হবে, তেমনি ব্লক স্তরের প্রতিনিধিরাও অন্যান্য প্রয়োজনীয় কাজে অতিরিক্ত সময় দিতে পারবেন। দীর্ঘ কয়েক মাস ধরে এই বিষয়ে আলোচনা চলছিল বিভিন্ন দপ্তরে। এখন প্রকল্পটি বাস্তবায়নের পথে রয়েছে। তবে এই ক্ষেত্রে প্রশ্ন উঠেছে যে গ্রামীণ মানুষের কাছে নতুন এই পদ্ধতিকে কিভাবে জনপ্রিয় করে তোলা যাবে। সেই ক্ষেত্রে পঞ্চায়েত দপ্তর পরিকল্পনা করছে যে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির অফিসে এই সংক্রান্ত বিষয় নিয়ে প্রচার অভিযান চালানো হবে। ফলে সহজেই মানুষ ইনকাম সার্টিফিকেট বা ক্যারেক্টার সার্টিফিকেট পাওয়ার নতুন পদ্ধতি অর্থাৎ mobile app ব্যবহার করার প্রসঙ্গে সচেতন হবেন।
এখানে উল্লেখ্য, পঞ্চায়েত দপ্তর বহু ক্ষেত্রেই অনলাইন পরিষেবা শুরু করে দিয়েছে অনেক আগে থেকেই, কিন্তু এই দুটি জরুরি শংসাপত্র পাওয়ার ব্যাপারে এখনও অফলাইনেই নির্ভর করতে হয় গ্রামীণ জনতাকে। তাই যাবতীয় সমস্যার সমাধান করতে রাজ্য সরকার দুর্গাপুজোর আগেই নতুন mobile app নির্ভর এই পরিষেবা পশ্চিমবঙ্গের গ্রামীণ জনতার জন্য শুরু করতে চায় রাজ্যের পঞ্চায়েত দপ্তর। এই ছোট্ট ও গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের যদি কোনো কাজে আসবে বলে মনে হয়, তাহলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।